এই লরির ধাক্কাতেই bagnan মোড়ে মৃত্যু হয়েছে এক ব্যক্তির এবং এই এরপরেই স্থানীয় মানুষজন বিক্ষোভ দেখায়। তাদের দাবি, এই জায়গাতে অর্থাৎ এই bagnan মোড়ে বারবার দুর্ঘটনা ঘটছে, যতদিন না উড়াল পুল হচ্ছে ততদিন পর্যন্ত এই জায়গায় দুর্ঘটনা কমবে না, এমনটাই মনে করছে স্থানীয় মানুষজন। বহুবার এখানে দুর্ঘটনা ঘটছে, একাধিক ব্যক্তির মৃত্যুর ঘটনা ঘটেছে, তারপরেও বদলানি এতটুকু চিত্র। কীভাবে হলো তার দুর্ঘটনাটা?
তখন ওইখানে আমাদের একটা মিটিং চলাকালীন তো জনসাধারণ লোক জড়ো হয়েছে। উনি বিরক্ত হয়ে একটু দেরিবোধ হয়ে বিরক্ত হয়ে গেছে যে উনি বাজারে যায়, আনাজ টানাজ বেচে, সে আনাজ টানাজ দেরি হয়ে যাচ্ছে। তো পার হতে যে সিগন্যালটা তখন ছিল, সিগন্যালটা তখন ছিল, সিগন্যালটা পরে ও দেখে সিগন্যালটা যখন আছে তো একটু বাজিয়েছে স্বয়ং করে গাড়িটা কোনো দেখলো নি শুনুনি, সোজা এসে ও রাখতে পারে না গাড়িটা, গাড়িটা না রাখতে পারে কোনো আমরা দাঁড় করাচ্ছি, দাঁড়া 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 দাঁড়া। ও তার ও ভেবেছিল গাড়িটা ভেবেছিল আমি বাড়িয়ে যাবো, ভেতরে সাইকেলটা আটকে আছে।
সাইকেল নিয়ে পার হচ্ছিলেন?
হ্যাঁ, সাইকেল নিয়েই পার হচ্ছিল, এখানেই বাড়ি। হ্যাঁ, প্রতিদিনের যাতায়াত করে।
কি না? ষোলো নম্বর জাতীয় সড়কে bagnan মোড়ে আবারও দুর্ঘটনা, আবারও মৃত্যু হলো এক ব্যক্তি। জানা যাচ্ছে রাস্তা পার হচ্ছিলেন, সিগন্যাল সে সময় ডাউন ছিল এবং সেই মতন তিনি রাস্তা পার হচ্ছিলেন, তখনই একটি লরি তাকে ধাক্কা মারে এবং এই জায়গাটা দিয়ে ধাক্কা মারার পরে ঘটনাস্থলে তার মৃত্যু হয়, এমনটাই স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। এরপরেই স্থানীয় মানুষজন ছুটে আসে এবং রাস্তা অবরোধ করে কার্যত শান্তিপূর্ণভাবে বিক্ষোভ এবং প্রতিবাদ জানাচ্ছে। তাদের একটাই দাবি, এই জায়গায় উড়ালপুল না হলে এখানে কখনোই দুর্ঘটনা কমবে না। আপাতত যে চিত্রটা ফুটে উঠছে এই মুহূর্তে গাড়ি আটকে রেখে দিয়েছে এবং স্থানীয় মানুষজন এই জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে এবং প্রশাসনের সঙ্গে কথা বলছে এবং প্রশাসনকে জানানোর চেষ্টা করছে বিষয়টি।
বাগনানে ষোলো নম্বর জাতীয় সড়কের দুর্ঘটনার পরেই পথ অবরোধ করছেন স্থানীয় মানুষজন। প্রায় এক ঘন্টার অতিক্রান্ত, এখনও পর্যন্ত ষোলো নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ, এমনটাই চিত্র ফুটে উঠছে। এবং দু প্রান্তের গাড়ি সারি সারি দাঁড়িয়ে রয়েছে। কোলাঘাটমুখী লেনে যান চলাচল বন্ধ, কলকাতামুখী লেনেও যান চলাচল বন্ধের চিত্র। ফলে তীব্র যানজট এই মুহূর্তে ষোলো নম্বর জাতীয় সড়ক জুড়ে।
বয়স ধরে না প্রায় পঞ্চাশ বছর।
এই জায়গাটা তো বারবার দুর্ঘটনা ঘটে।
বারবার হচ্ছে, তিন বছর হয়ে গেছে প্রতিশ্রুতি দিয়েছে, আর কোনো কাজও হয়নি। দিনের পর দিন হতেই যাচ্ছে। শুধু আজ স্পট হয়েছে বলে তা নয়, মানুষের হাত পা কোনো রকম সাইকেল গাড়ি ফাড়ি বিভিন্ন হতেই আছে, এ কোনো অ্যাক্সিডেন্টের কোনো কারণ নেই।
কি নাম আপনার?
আমার নাম সৈয়দ নিজাম হোসেন।
কার্যত দুটো লেন এখন পর্যন্ত অবরোধ রয়েছে। ষোলো নম্বর জাতীয় সড়কে কোলাঘাটমুখী লেনও যানজট এবং কলকাতামুখী লেনও তীব্র যানজট। আর এই যানজটের কারণেই থমকে গেছে একাধিক গাড়ি এবং অ্যাম্বুলেন্সকে কোনোভাবে সাইড করে সেই সমস্ত রোগীদেরকে, যে সমস্ত মুমূর্ষু রোগী যাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে ছাড়ার ব্যবস্থা চলছে। তবে প্রশাসন বারে বারে এই প্রতিবাদকারীদের সঙ্গে কথা বলছে যাতে করে ষোলো নম্বর জাতীয় সড়ক ছেড়ে দিয়ে তারা কার্যত এই বিষয়টা নিয়ে একটা স্মারকলিপি বা এই বিষয়ে থানাকে জানাক তাদের সমস্যা বিষয়টা। কিন্তু এইভাবে ষোলো নম্বর জাতীয় সড়ক আটকে রেখে বিক্ষোভ দেখালে যানজট সৃষ্টি হচ্ছে। তবে প্রশাসনের সঙ্গে স্থানীয়দের কথাবার্তা চলছে, এখন দেখার কতক্ষণ পর এই অবরোধ ওঠে বা এই বিষয়ে আর কি কি তথ্য উঠে আসে। bagnan থেকে কল্যাণ অধিকারী, দেখতে থাকুন Amta twenty four seven.